জ্বলে ছারখার হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আমাদের কাজ ছাড়া আমরা কিছু করতে পারবো না। মালিককে সাক্ষী দেওয়া। কাকে সাক্ষী দেওয়া? মালিককে হাজির দেওয়ার জন্য আমরা চাই এই বৃহত্তম চিওনিপাড়াবাসী আলহামদুলিল্লাহ ইসলাম প্রেমিক, দ্বীন প্রেমিক, নামাজ প্রেমিক, আলেম ওলামা। একদিনের মধ্যে বিবাদ থাকতে পারে, ইসলামের ডাক আসলে, জিহাদের ডাক আসলে আমরা সবাই এক, ঠিক না বেঠিক? সেজন্য দোস্ত আহবাব, আমি বৃহত্তম চিওনিপাড়াবাসীর পক্ষ থেকে, হাবিবিয়া মাদ্রাসার পক্ষ থেকে বলতে চাই, আমাদের ডক্টর ইউনূস স্যারকে আপনারা জাতীয় সংঘ বরাবর বাংলাদেশের পক্ষ থেকে, হাবিবিয়া মাদ্রাসার পক্ষ থেকে, বৃহত্তম চিওনিপাড়ার এলাকাবাসীর পক্ষ থেকে জাতীয় সংঘ আপনারা চিঠি দেন, মুসলমানের নির্যাতন নিপীড়িত আর সহ্য হচ্ছে না। দোস্ত আহবাব, অনেকে বলে, "হুজুর, আমাদের এখানে করে লাভটা কি?" কোনো মুসলমানের একটা দেহের মধ্যে একটা যদি পোড়া উঠে, সমস্ত দেহটা ব্যথা হয়ে যায়। আর আমার একটা মুসলমানকে মারবে, কুকুরের মতো মারবে, মা থেকে সন্তানকে বোম মারে উড়াই দিবে, আকাশে বোমের কারণে লাশগুলো উঠতেছে, আপনারা সকলে দেখছেন। আমরা চাই, বিচার চাই। আপনারা চান কি চান না? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, যারা এখানে উপস্থিত থাকছে তাদেরকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একবার সূরা ফাতিহা তিনবার।